28শে নভেম্বর ডক্টর জাকির নায়েক সাহেব আসার কথা ছিল।
28শে নভেম্বর জাকির নায়েক সাহেব আসার কথা ছিল।
উনি এসে কি ওনার বাপ দাদার কথা প্রচার করতে?
বাপ দাদার কথা প্রচার করতে কথা বলে না, ওনার দাদার কথা বলতে,
এক কথা বলে না কেন? ওনার দাদার কথা বলতে, ওনার নিজের জীবনের কথা বলতে?
নিজের জীবনের কথা বলতে,
সব প্রচার প্রসারণা চালানোর পরে, সব কিছু করার পরেও গতকাল রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর জাকির নায়েক সাহেবকে আসতে দেবে না,
সব কিছু করার পরেও কাল রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর জাকির নায়েক সাহেবকে আসতে দেবে না,
বাংলাদেশে আর আসতে দেবে না ওনাকে।
বাংলাদেশে আর আসতে দেবে না ওনাকে।
অথচ ওনার সেমিনারগুলোর দিকে দেখেন, ওনার কোরআনে কারিমের দাসগুলোর দিকে দেখেন, বিধর্মীরা এসে এসে ওনাকে প্রশ্ন করে, উনি প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেয়।
সেমিনারগুলো দেখেন, ওরা কোরআন কারীমের ক্লাসগুলোর দিকে দেখেন, বিধর্মীরা এসে
একটা পর্যায়ে বিধর্মীরা ওনার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়।
পর্যায়ে কালমা পড়ে মুসলমান
এই লোকটার দাওয়াতি মিশন বন্ধ করে দিলেন, আসতে দিলেন না। আর আমাদের দেশের দাদা বাবুরা
আসতে দিলেন। সে দাদা বাবুরা
নোটিশ পাঠিয়েছে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ এ বাংলাদেশে আসা মাত্রই যেন তাকে গ্রেপ্তার করে তাদের হাতে উঠিয়ে দেওয়া হয়।
নোটিশ পাঠিয়েছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসা তাদের হাতে উঠিয়ে দেওয়া হয়।
এতদিন তো জানতাম যে শেখের বেটি মোদির পাঁচাটা দালাল, এক কথা বলে না কেন?
জানতাম যে শেখের বেটি 5-8 দালাল,
এখন তো দেখছি শুধু শেখের বেটি না, এদেশের এখন পর্যন্ত অনেক মানুষ আছে ওদের পাঁচাটা দালাল হয়ে বসে আছে।
অনেক মানুষ 5-8 দালাল হয়ে বসে।
অথবা কোন কারণে এই মানুষটারে আপনি আসতে দিলেন না বলেন আমাকে?
আসতে দিলেন না বলেন আমাকে, আপনি তো ধরা খাবেন।
আপনি তো ধরা খাবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এখানে বাল্লিগু শব্দটা বহু বচন। রসুল বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আন্নি আমার পক্ষ হতে।
সবাই মিলে আমার পক্ষ হতে
সে একটা আয়াত হোক, একটা হাদিস হোক, একটা ব্যাখ্যা হোক, যেটাই জানেন না কেন প্রচার করে।
জানেন না কেন প্রচার করে,
নিজের কথা মুরগিও শোনে না, ঘরের বউও শোনে না, সন্তানেও শোনে না।
সন্তানেও শোনে না,
যদি বলে ডায়ে যা, বায়ে দৌড় মারছে।
গায়ে যা বাই দৌড় মারছে,
নিজের কোনো জায়গায় কোনো কিছু দেখাতে পারছে না, আর উনি আরেকজনের কোরআনের দাওয়াতি মিশন বন্ধ করে দিচ্ছে।
মিশন বন্ধ করে দিচ্ছে।
এ 96 ভাগ মুসলমানের দেশে এরকম দুঃসাহসিকতা সামনে যারা দেখাবেন পিঠের চামড়া থাকবে না।
মুসলমানের দেশে সাহসিকতা যারা দেখাবে থাকবে না।
এদেশে কোনোদিন কোনো কানসাটে আপনি বাধা পাবেন না, কেউ বন্ধ করে দিয়েছে এরকম নজিরও দেখাতে পারবেন না, হয়তো দুই একটা।
কোন কানসাটে দেখাতে পারবে হয়তো দুই একটা
ইসালে সওয়াব হচ্ছে, মনে মনে গরু যাচ্ছে, মানুষজন গিয়ে আনন্দও করছে, খেয়ে দিয়ে বাড়ি চলে আসতেছে।
মনে মনে গরু বাড়ি চলে আসতেছে,
এগুলো কোনোদিন বন্ধ হয় না, 144 ধারাও জারি হয় না।
তারাও জারি হয় না।
এক কথা বলে না কেন? যখন এই দেখবেন তাফসিরুল কোরআন মাহফিল লেখা, বাবে তাফঈলের মাসদার, ঢাকনা দিয়ে কোনো জিনিস ঢেকে দেয়া আছে, এটা এই জাতির মাঝে উন্মুক্ত করা লাগবে, খুলে দেওয়া লাগবে, এটা প্রকাশ করে দেওয়া লাগবে।
খুলে দেওয়া লাগবে, প্রকাশ করে দেওয়া লাগবে।
এ ব্যাপারে যখন এই পোস্টারের নাম দেখবেন তখন এই দেখেন এদেশে অনেক মানুষ আছে মুসলমান দাবি করার পরেও কোরআনের অনুষ্ঠানগুলো বন্ধ করে দেয়।
নাম দেখবে অনেক মানুষ কোরআনের অনুষ্ঠানগুলো বন্ধ করে,
শুধু নিজের নাম উপরে নেই, নিজের দলের নামের কেউ নেই, এজন্য বন্ধ করে দেয়।
নিজের নাম উপরে নামে জন্য বন্ধ করে
এই ক্যাটাগরির মানুষ আছে না নেই?
আছে না নেই?
বাংলাদেশে
বাংলাদেশে
28শে নভেম্বর ডক্টর জাকির নায়েক সাহেব আসার কথা ছিল।
28শে নভেম্বর জাকির নায়েক সাহেব আসার কথা ছিল।
উনি এসে কি ওনার বাপ দাদার কথা প্রচার করতে?
বাপ দাদার কথা প্রচার করতে কথা বলে না, ওনার দাদার কথা বলতে,
এক কথা বলে না কেন? ওনার দাদার কথা বলতে, ওনার নিজের জীবনের কথা বলতে?
নিজের জীবনের কথা বলতে,
সব প্রচার প্রসারণা চালানোর পরে, সব কিছু করার পরেও গতকাল রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর জাকির নায়েক সাহেবকে আসতে দেবে না,
সব চালানোর সব কিছু করার পরে গতকাল রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর জাকির নায়েক সাহেবকে আসতে দেবে না,
বাংলাদেশে আর আসতে দেবে না ওনাকে।
বাংলাদেশে আর আসতে দেবে না ওনাকে।
অথচ ওনার সেমিনারগুলোর দিকে দেখেন, ওনার কোরআনে কারিমের দাসগুলোর দিকে দেখেন, বিধর্মীরা এসে এসে ওনাকে প্রশ্ন করে, উনি প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেয়।
সেমিনারগুলো দেখেন, ওরা কোরআন কারীমের ক্লাসগুলোর দিকে দেখেন, ধর্মীরা এসে এসে করে
একটা পর্যায়ে বিধর্মীরা ওনার হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়।
একটা পর্যায়ে কালমা পড়ে মুসলমান হয়।
এই লোকটার দাওয়াতি মিশন বন্ধ করে দিলেন, আসতে দিলেন না। আর আমাদের দেশের দাদা বাবুরা
আসতে দিলেন সে দাদা বাবুরা
নোটিশ পাঠিয়েছে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ এ বাংলাদেশে আসা মাত্রই যেন তাকে গ্রেপ্তার করে তাদের হাতে উঠিয়ে দেওয়া হয়।
নোটিশ পাঠিয়েছে বাংলাদেশে আসা মাত্র তাদের হাতে উঠিয়ে দেওয়া হয়।
এতদিন তো জানতাম যে শেখের বেটি মোদির পাঁচাটা দালাল, এক কথা বলে না কেন?
জানতাম যে শেখের বেটি 5-8টা দালাল,
এখন তো দেখছি শুধু শেখের বেটি না, এদেশের এখন পর্যন্ত অনেক মানুষ আছে ওদের পাঁচ আটা দালাল হয়ে বসে আছে।
অনেক মানুষ 5-8টা দালাল হয়ে বসে।
অথবা কোন কারণে এই মানুষটারে আপনি আসতে দিলেন না বলেন আমাকে?
কারণে এই মানুষটাকে আপনি আসতে দিলেন না বলেন আমাকে, আপনি তো ধরা খাবেন।
আপনি তো ধরা খাবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এখানে বাল্লিগু শব্দটা বহু বচন। রসুল বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আন্নি আমার পক্ষ হতে।
সবাই মিলে আমার পক্ষ হতে
সে একটা আয়াত হোক, একটা হাদিস হোক, একটা ব্যাখ্যা হোক, যেটাই জানেন না কেন প্রচার করে।
জানেন না কেন প্রচার করে,
নিজের কথা মুরগিও শোনে না, ঘরের বউও শোনে না, সন্তানেও শোনে না।
মুরগি সন্তানেও শোনে না,
যদি বলে ডায়ে যা, বায়ে দৌড় মারছে।
গায়ে যা বায়ে দৌড় মারছে,
নিজের কোনো জায়গায় কোনো কিছু দেখাতে পারছে না, আর উনি আরেকজনের কোরআনের দাওয়াতি মিশন বন্ধ করে দিচ্ছে।
কোরআনের দাওয়াতি মিশন বন্ধ করে দিচ্ছে।
96 ভাগ মুসলমানের দেশে এরকম দুঃসাহসিকতা সামনে যারা দেখাবে পিঠের চামড়া থাকবে না।
ভাগ মুসলমানের দেশে সাহসিকতা যারা দেখাবে পিঠের আমরা থাকবে না।
কারণ এদেশের মানুষ রক্তের বিনিময়ে নতুন করে এই দেশটাকে স্বাধীন করেছে, কোন জালেম কোন স্বৈরাচারকে জায়গা দেওয়ার জন্যে না।
দেশের মানুষ তাকে স্বাধীন করে জায়গা দেওয়ার জন্য না।
এদেশে কোরআনের কথা হবে ওপেনে, এদেশে কোরআনের অনুষ্ঠান হবে ওপেনে।
কোরআনের কথা হবে ওপেনে, অনুষ্ঠান হবে ওপেনে,
কারণ পৃথিবীতে কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে সম্মান বাড়ায় তিনি কে?
সম্পর্ক থাকবে, সম্মান বাড়ায়।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে,
আর 5ই আগস্টের পরে এ পর্যন্ত শুধু একটা চেয়ার পাওয়ার লোভে কত মৌলবীকে দেখছি এদেশে দিন কায়েমের বিরুদ্ধে উল্টা পাল্টা ফতোয়া দিতে।
5ই আগস্টের পরে এ পর্যন্ত চেয়ার পাওয়ার লোভে দিকে দেখছি উল্টা পাল্টা ফতোয়া দিবে,
এই করবেন না, ওই করবেন না, এ জায়গায় যাবেন না, ও জায়গায় যাবেন না, এ জায়গায় সিল দেবেন না, ও জায়গায় দেবে না, মানে চাপার দাঁত খুলে ফেলানো দরকার।
ওই করবেন না, ও জায়গায় দেবেন না, দাঁত খুলে ফেলানো দরকার।
আব্দুল্লাহ ইবনে উবাইকে তো দেখি নাই, তবে এদের দেখে মনে হচ্ছে জিন্দা টাটকা এরা আব্দুল্লাহ ইবনে উবাই।
টাটকা আব্দুল্লাহ ইবনে উবাই
কোথায় মানুষদেরকে মুমিন বানানোর জন্য, দিনের পথে ফিরে আনার জন্য চেষ্টা করবে, তাহলে জমিনে বিজয় আসবে, রাষ্ট্র ক্ষমতা আসবে, আলেমরা নেতৃত্ব দেবে, এদেশে কোরআনের আইনগুলো বাস্তবায়ন হবে।
আলেমরা নেতৃত্ব দেবে, বাস্তবায়ন হবে।
এটার পক্ষে ওনার কাজ নেই, উনি ফতোয়াবাজি নিয়ে পড়ে আছে।
ফতোয়াবাজি নিয়ে পড়ে আছে,
দলাদলি, কাটাকাটি, মারামারি, হানাহানি বাদ দিয়ে এক কাতারে এসে সামিল হয়ে এ জমিনে ঘোষণা দিবে, আলালাহুল খুলকল আম, সৃষ্টি যার, জমিনে কেবলমাত্র আইন চলবে তার।
এসে শামিল হয়ে কেবলমাত্র আইন চলবে তার।
উনি এটার পক্ষে না আসে উনি আন্দাজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, উনি আন্দাজে উল্টা পাল্টা কথা বলছে।
ফতোয়া দিয়ে বেড়াচ্ছে,
ওনাকে আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, উনি জানে, উনি আয়াতও জানে।
জিজ্ঞাসা করবেন উনি জানেন, উনি আয়াতও জানে।
আল্লাহ পাক বলেন, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন। বলেন আল্লাহু আকবার। রংপুরবাসী ভালো করে বুঝবেন, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, পৃথিবীতে আইন বানানোর অধিকার ক্ষমতা আমি আল্লাহ কারো হাতে দেই নাই।
ভালো করে বুঝবেন।
এ কথা কার? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে আজ সমাজের দিকে তাকান, কত আইন কানুন নিয়ম নীতি তৈরি করে দিয়েছে।
সমাজের দিকে তৈরি করে দিয়েছে,
চোর ধরা পড়লে এই আইন ওই আইন, লেলিন কালমাসের আদর্শ দিয়া হাজারো আইন এদেশে আজ তৈরি করে দিয়েছে অনেক মানুষ।
আইন ওই আইন, অনেক মানুষ
শেষে হিতে বিপরীত হয়ে মানব রচিত আইন সমাজে চলার কারণে আজ আমরা আমাদের এই দেশে যেটা লক্ষ্য করে দেখতে পাচ্ছি, চোর ধরা পড়ার পরে জেলখানায় যাচ্ছে,
দেখতে পাচ্ছি জেলখানায় যাচ্ছে,
যাওয়ার পরে পরিচয় হচ্ছে মার্ডার কেসের আসামির সঙ্গে। কি গো, কি করলে?
কেসের আসামির সঙ্গে
চুরি করতে গেলাম। কি মূলো?
করতে গেলাম কি মূল
ডাক দিয়ে বলছে, তুমি কি করেছো? বলে, মানুষ কেটে একেবারে ফেরে ফেলে এসেছে এই জায়গায়।
সেই জায়গায় বলছে
বলছে, তুমি সামান্য মূলো চুরি করতে গিয়ে ধরা পড়ার, আমি মানুষ কেটে মেরে এই জায়গায়। অসুবিধা নেই, নতুন করে আর কোনোদিন কোনো জায়গায় মূলো চুরি করা লাগবে না, তুমি আমার সঙ্গে থাকো, মানুষ কিভাবে কাটা লাগে আমি তোমারে শেখাবো।
করা লাগবে, আমি তোমারে শেখাবো।
মার্ডার কেসের আসামি যাওয়ার পরে চোরের সঙ্গে দেখা হয়ে এই গল্প গল্প হচ্ছে, ও বন্ধু, তাহলে এই হিসাব অনুসারে যেটা বাস্তবতায় পাওয়া যাচ্ছে, যাচ্ছে চোর, বের হয়ে আসতেছে মার্ডার কেসের আসামি।
আসামি যাওয়ার পরে দেখা হয়ে গল্প গল্প হচ্ছে, অনুসারে যেটা তাই পাওয়া মার্ডার কেসের আসামি।
এই কথা বলে
এই কথা বলে
লেলিন কালমাসের আইন দিয়ে, মানব রচিত আইন দিয়ে যতই আপনি চোরের বিচার করেন না কেন, এদেশে যতই আপনি চোর ধরার পরে কিল ঘুষি দেন না কেন, কোনোদিন এই দেশে চোর বিদায় হবে না, কোনো দিন এই দেশে দুর্নীতি বিদায় হবে না, কোনো দিন এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে না, কোনো দিন এই দেশে ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গুম, টেন্ডারবাজি, হাউজি লটারি বন্ধ হবে না।
বিচার করেন না কেন, ধরার পরে দেন না কেন, চাঁদাবাজি বন্ধ, লটারি বন্ধ হবে।
কারণ আল্লাহর স্পষ্ট আয়াত, এ পৃথিবীতে মানুষদেরকে আল্লাহ আইন বানানোর অধিকার ক্ষমতায় দেয় নাই।
আল্লাহর স্পষ্ট আয়াত,
এ কথা কার?
ক্ষমতায় দেয় নাই।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন,
আল্লাহ যেটা দেয়নি, এটা যদি কোনো মানুষ আল্লাহর উপর দিয়ে হাত বাড়ায়, তাহলে ও কিন্তু মুশরিক হয়ে যাচ্ছে।
যেটা দেয়নি হাত বাড়ায় তাহলে ও কিন্তু মুশরিক হয়ে যাচ্ছে।
কারণ উনি আল্লাহর আইনের জায়গায় মানব রচিত আর একটা আইনকে সংযোজন করে দিচ্ছে, আল্লাহর সমকক্ষ আরেকজনকে দাঁড় করাচ্ছে। কথা।